Facebook ইউটিউবে অনেক মৌলবি বেরিয়েছে, আমি শুধু একা নয়, অনেক হাজার মৌলবীর বায়ান পাবেন। বাংলাদেশের কিছু নতুন নতুন ফিতনাবাজ বেরিয়েছে, যারা যুবক দিকে জিনার জন্য উদ্বুদ্ধ করছে। একজন আছে আব্রারুল হক আসিফ, কি বুঝলেন? যুবকরা এই হারামখোরের কাছ থেকে বাঁচবে। এইগুলোই হচ্ছে জাহান্নামের খোরাক আলেম। একটা প্রোগ্রামে বলেছে, রাস্তায় যে মেয়েটা বাজারে তুমি দেখবে ভালো লাগছে, সেটাই জাস্ট তোমার জন্য। নাউজবিল্লাহ বলেন। এই ভাষা কোনো আলেমের ভাষা হতে পারে না, কোরআন হাদিসের জ্ঞান যাদের আছে তাদের ভাষা হতে পারে না। কেন? এই শব্দটাই তো হারাম শব্দ। আমি উত্তর দিয়েছি তাকে, উত্তর দিয়েছি। এখন তো আমি হাসিনার জন্য বাংলাদেশে যেতে পারছি না, তা না হলে আমি যদি যেতাম এই বক্তাগুলোকে কোথায় ঢুকিয়ে দিতাম তা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদের দেশের কতগুলো মাল যে খেপে ছুটে বেড়াচ্ছে আপনারা ফেসবুকে ইউটিউবে দেখতেই পাচ্ছেন, কত মৌলবি আমাকে গাল দিচ্ছে। সে বলছে, আমি তাকে উত্তর দিয়েছি, তোমার মা যদি বাজারে থাকে আর তোমার মাকে দেখে যদি আমার ভালো লাগে, তা তোর মায়ের সাথে আমার বিয়ে দিবি? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কত বড় নির্বোধ হলে এই ধরনের ভাষা বলতে পারে। আর একটা তার নকল করছে হারামখোর, সে বলছে তোমার ঈদেতে তুমি গার্লফ্রেন্ডকে গিফট দিতে পারো, গার্লফ্রেন্ড তোমাকে, ইসলামী শরীয়তে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড ভাষাটাই হারাম ভাষা, এটা তোমার জানা নাই হে যুবক, হে যুবতী। ইসলামে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডটাই হারাম ভাষা, জিনার ভাষা। ইসলাম, তোমার যদি কারুর মেয়েকে পছন্দ হয় তুমি প্রস্তাব পাঠাতে পারো, অমুকের মেয়েকে আমার পছন্দ আছে, যদি বিয়ে দেয় তাহলে খোঁজ নাও, আমি বিয়ে করতে চাই। যদি বলেন দলিল দেন, আমার বাপের দলিল আর সাহাবীর দলিল নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম বিয়ের প্রস্তাব এনেছিলেন, তিনি হচ্ছেন হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমাকে বিবাহ করতে চাই। নবীজি উত্তর দিলেন, এত সুন্দর উত্তর দিয়েছেন কি, তোমার হে উসমানে গনি, তুমি ফাতেমার থেকে সুন্দর বিবি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ফাতেমা তোমার থেকে সুন্দর স্বামী পাবে। দুজন কি তিনি ক্লিয়ার রাখলেন। হযরতে আলীর সঙ্গে নবীজি বিবাহ দিলেন। এখানে মাথায় রাখবেন, তকদিরে তোমার যে আছে তাকেই তুমি একমাত্র পাবে। তা না হলে দেখেন গা, আমাদের এলাকায় একজন প্রেম করে বিয়ে করে হলো, কি বুঝলেন, ভালোবেসে। আর আমার খুব কপালে দুঃখ, জানেন দুঃখটা কি? একটা ভালো বিয়ে আমি পড়ালাম না, সব বিয়ে খালি কি হয়ে যায়, নিয়ে পালিয়েছি। রাত 12টায় আমাকে একজন ফোন করেছে, আমার বউ বলছে দেখো ওকে ফোন করেছে। আমি ফোন দিয়ে দেখছি, হ্যালো কি ব্যাপার ইয়াসিন ভাই ভালো আছে? হ্যাঁ। কি হয়েছে এত রাতে? একবার আসতে হবে। কি হয়েছে? নিয়ে পালিয়েছি, বিয়ে পড়াতে হবে। আমি মেয়ের মা বাপ? হ্যাঁ এই যে চলে এসেছি। গিয়ে দেখছি সব হজরত বসে আছে। আর তুমি কে?
আমি মেয়ের মা।
তুমি কে? আমি বাপ। আর রাজি আছো? হ্যাঁ। বিয়ে পড়ালাম। বলছে ভাই কত দেবো? 5000 টাকা। 5000? বলে গোলমালে বিয়েগুলোই তো আমার, তো তুই জানি না গোলমালে বিয়ের দাম বেশি। কথাটা বুঝতে পারেননি? আমি বিয়ে পড়াতাম না, মা বাপ অনুমতি দিয়েছে, বিয়ে পড়ালাম। শুনে নেন যারা আমাদের পরের জেনারেশন আছেন, আমার বয়সী যারা আছেন তারা শুনে যান, এমন একটা যুগ এসে দাঁড়াচ্ছে আর দেখা দেখি করতে হবে না, লিয়ে আসবে ঘরে ঢুকে পড়বে, কেবে বউ থাকা, খানাও নাই পিনাও নাই কিচ্ছু নাই। অলিমা বিবাহেতে অলিমা সুন্নত। কি বললাম? সুন্নত। বরযাত্রী নিয়ে যাওয়া হাদিস কোরআনে কোথাও নাই। আপনি সর্ব উচ্চ 7 জন নিয়ে যেতে পারেন বিয়েতে। কজন বললাম? 7 জন। সাক্ষী উকিল সবকিছু মিলিয়ে সাক্ষী নিয়ে 7 জন নিয়ে যাবেন। মসজিদের ভেতরে নিকাহ করবেন। আপনার কোনো মেয়ের বাপের খরচা নাই। আপনি মেয়ের বাপকে বললেন আপনার যত আত্মীয় আছে আপনি অলিমার দিনে আমার বাড়িতে নিয়ে আসুন, যত পারবেন খাবেন। আপনার যদি খাওয়াবার যোগ্যতা না, আপনি 10টা লোক খাওয়ান অলিমায়, কিন্তু অলিমা খাওয়ানো সুন্নত, নবীজির সুন্নত। কিন্তু মেয়ের বাড়িতে এখন একটা সিস্টেম উঠেছে আলহামদুলিল্লাহ, যে পণ লুবো না, পণ লিচ্ছে না, বিয়েতে পণ নাই, কিন্তু কি আছে বলুন তো? পণ লিচ্ছে না। বলছে ভাই পণ এক টাকাও লুবো না, আমি কিন্তু ব্যাটার বিয়েতে পয়সা লিবার পক্ষে নাই, কিন্তু 250টা বরযাত্রী আসবে, মানে তোর বীজ এরম করে মারবো না, ঘুরিয়ে বীজ মারবো। কথাটা বুঝতে পেরেছেন? এইটা সরাসরি নাজায়েজ কাজ। কেউ যদি মনে করেন পণ লিচ্ছি না বলে 300টা বরযাত্রী নিয়ে যাবো, এটাও হারাম। আমি ইয়াসিন ফতোয়া দিয়ে গেলাম, তুমি 10টা লোক নিয়ে যাও, আত্মীয়কে বলো যত পারবি আমার ঘরে খা। আমি বিয়ে করতে গেছি 7 জনকে নিয়ে, যে তোমরা যা পারবে করোগা, 7 জন। আর আমার বাপ আমাদের বিয়েতে অলিমা করবে, যত পারবে এসে বিরিয়ানি খেয়ে যাও, আমাকে আল্লাহ যেরকম জুটাবে সেরকম খাওয়াবো, তোমরা খাও খেয়ে যাও অলিমায়।
অনেকজন তো ঈদের নামাজ পড়তে গেছে, আন্ডার প্যান্টটাও গুঁদাচ্ছে শ্বশুর শ্বশুর, নিজের কেনার ক্ষমতা নাই। একজন আমার পাশে নামাজ পড়তে দাঁড়াইছে, আমি তোয়ালিটা কুতোয় কুদাই পেলি? বলে বিয়াই দিয়েছে। আমি বলি, তো সবই তো বিয়াইবে, নামাজটাও তো বিয়াইয়ে, তোর রইল কি? জামাটাও আন্ডার প্যান্টটাও তোয়ালিটাও যেটা বিছিয়ে নামাজ পড়ছে, তাহলে তোর রইল কি? বলে আমার কিছুই নাই। তাহলে ঠিক আছে, এই নামাজটাও তোর বিয়াই নাকি পাবে। যেহেতু বিচিবার ক্ষমতারও একটা নাই যে বেটাটাকে পাঁঠাটাকে বিক্রি করে পেয়েছিস। যারা বেটার বিয়েতে পণ নেয় তারা পাঁঠা বিক্রি করে টাকা নেয়, পাঁঠা ব্যবসা করেছে, বেটার বিয়েতে পণ লিবে। তোমার ছেলের তকদিরে যেটা আছে সেটা পাবে, যেটা জুটবে তার মেয়ে সেটা খাবে, পণ কি লিবে? আল্লাহ আমাদেরকে হিফাজত করুক, বলুন আমিন। আল্লাহ তাআলা আজকের সভাকে কবুল করুক, আলোচনাকে কবুল করুক, আমাদের সকল ভাইকে দ্বীনের উপরে প্রতিষ্ঠিত করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হায়াত বাকি তো মুলাকাত বাকি ইনশাআল্লাহ। যদি আপনাদের কেন মনে খটকা থেকে থাকে যে 40-এর খানা জায়েজ আছে, 3 দিনে জায়েজ আছে, সাতার ফায়দা জায়েজ আছে, কুরবানির পরে চক হাজির একটা পাড়ায় আসছি, যদি হিম্মত থাকে আপনার মৌলবিকে নিয়ে পৌঁছাবেন ইনশাল্লাহ। আমাকে খালি আগে জানিয়ে দিবেন, আমি কিতাবপত্র নিয়ে আসবো রেডি হয়ে। যদি কোনো বাপের বেটা মৌলবি থাকে তাকে বস করিয়ে দিবেন। চলুন সবাই দরুদ শরীফ পড়ে দোয়া করলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার, গুনাহকে মাফ করে দাও, খাতাকে দরগুজার করে দাও। আমাদের সকলকে তুমি পরহেজগার, মুত্তাকি, দিনদার বানিয়ে দাও, তোমার দিনের প্রতি পরিচালিত করে দাও। আমরা অসহায় আর দুর্বল, ভিখারির মতো হাত দুটো তুলে ধরেছি, তুমি আমাদের হাতকে ফিরিয়ে দিও না। আজকের এই মজমায় যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা আমরা এখানে এসেছি, আমাদের হাত তোলার পূর্বে পূর্বে বিগত জীবনের সমস্ত সগীরা কাবীরা জাহিরি বাতিনি জেনে অজেনে যত পাপ হয়েছে সব তুমি ক্ষমা করে দাও। আমাদের পূর্বপুরুষ যারা চলে গেছে তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও। ও আল্লাহ, আমরা যখন দুনিয়া থেকে যাব কালমার সঙ্গে খাতমা নসিব করো, আমাদের কবরকে আসান করে দিও। ইয়া আল্লাহ, কিয়ামতের ময়দানকে আসান করে দিও। তোমার রসুলের হাতে হাউজে কাউসার তুমি দান করো, তোমার রসুলের পাশে বসার তুমি তৌফিক দান করো। যেভাবে চললে তুমি রাজি খুশি হবে সেইভাবে তুমি আমাদেরকে পরিচালিত করে নাও। আমরা তো বড় দুর্বল, ওগো আল্লাহ, জানি না তুমি কাকে ভালোবাসো, তার মুখের দিকে তাকিয়ে আমাদের দোয়াকে কবুল করে লাও। ওগো আল্লাহ, আমাদের মধ্যে থেকে যে সমস্ত ভাই মা বোন অসুস্থ আছেন তাদেরকে শিফায়ে আমিলা দাইমা মুস্তাফিলা দান করো, আরোগ্য দান করো। ওগো আল্লাহ, এই গ্রামের যে ভাইয়েরা মেহনত করে আজকে জালসাকে দিয়েছে, তুমি তাদের সকলের জানের মালের ইজ্জতের বরকত দাও, কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগারে বরকত দাও, সকলের হায়াতে তুমি বরকত দাও। ওগো আল্লাহ, সকলের রুজি রোজগারে বরকত দাও। ওগো আল্লাহ, জানি না তুমি কাকে ভালোবাসো, কত উলামায়ে দিন হাত তুলেছেন, কত মুরব্বী বাবাজি হাত তুলেছেন, ওগো আল্লাহ, কত নওজওয়ান, কত মাসুম, কত মা বোন, তুমি যার হাত তোলাকে পছন্দ করো তার মুখের দিকে তাকিয়ে আমাদের এই টুটি ফুটি দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদকে তুফেলে কবুল করে নাও। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাত লানা বি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম। এখানে লাইন করে বসে যাবে তো?